পরিবেশগত বিষয় চ্যাপ্টারটা কম বেশি সকলের কাছে মনে হয় যে খুব ইজি। ক্লাস টেনেতে এই রিলেটেডই একটা চ্যাপ্টার পড়ে এসছো, তোমাদের যেই চ্যাপ্টারটা ক্লাস টেনে পড়ে এসছো লাগভগ সেরকমই এই চ্যাপ্টারতেও জিনিসপত্র আছে, তবে এখানে পরিমাণটা আরও কমে গেছে, কারণ এখানে জল দূষণ, বায়ু দূষণ সব সরিয়ে দিয়েছে, শুধু পড়ে আছে কঠিন বর্জ্য পদার্থ কীভাবে তুমি নিয়ন্ত্রণ করবে, তেজস্ক্রিয় পদার্থের দূষণ, এগুলো। এখান থেকে তোমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য আসতে পারে, তিন নম্বর আসতে পারে, চার নম্বর আসতে পারে, অথবা পাঁচ নম্বরে কিন্তু আসতে পারে। সেখান থেকে অল্প যেগুলো আমার মনে হয়েছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেই কোশ্চেনগুলোকে তুলে নিয়ে আসার চেষ্টা করছি। তো চলো এক এক করে আমরা দেখার চেষ্টা করি কোন কোশ্চেনগুলো one of the most important তোমাদের জন্য। সাইলেন্ট ভ্যালি আন্দোলন বলতে কি বোঝায়? এখানে কিন্তু জল দূষণ, বায়ু দূষণ এগুলো বাদ দেওয়ার ফলে আন্দোলনের জায়গাগুলো কিন্তু অনেকটা ইম্পর্টেন্স রেখেছে। সেখানে সাইলেন্ট ভ্যালি আন্দোলন হোক, চিপকো আন্দোলন হোক, প্রত্যেকটা আন্দোলন কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেই কারণে আন্দোলনগুলোকে আমি দু নম্বর বা তিন নম্বরের মধ্যে কিন্তু রেখেছি। তার মধ্যে সাইলেন্ট ভ্যালি আন্দোলন বলতে কি বোঝো দু নম্বরে, আর চিপকো আন্দোলন বলতে কি বোঝো এটা তিন নম্বরে, এবং অ্যাসোসিয়েটেড এর সঙ্গে বিভিন্ন জন যেনারা আন্দোলনগুলো করেছেন তারা তাদের যে নামগুলো সেগুলো কিন্তু মনে রাখা খুব জরুরি। যেমন অমৃতা দেবী বিষ্ণয়, হচ্ছে সুন্দরলাল বহুগুণা, এই নামগুলো কিন্তু মুখস্থ অবশ্যই রাখবে, কারণ ওগুলো শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, যেগুলো আমি পড়ানোর সময় ওয়ান শটে তোমাদেরকে বলে দিয়েছিলাম। ফ্রি অফ কস্ট অ্যাপের মধ্যে যেই লেকচারটা পরিবেশগত বিষয়ের ইম্পর্টেন্ট, যেটা সিলেবাসে রয়েছে, সেটা ফ্রি অফ কস্ট অ্যাপের মধ্যে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করো Biology by doctor Nawaz, সেখান থেকে গিয়ে ক্লাসটাও করতে পারো সম্পূর্ণভাবে। তুমি যেই চ্যাপ্টারটা এখন সিলেবাসে রয়েছে পরিবেশগত বিষয়ের যে পার্টটা, সেটা সম্পূর্ণ ক্লাসটা করতে পারবে। সাইলেন্ট ভ্যালি আন্দোলনের মধ্যে কী বোঝো? তেজস্ক্রিয় পদার্থের ব্যবস্থাপনায় যে কোনো দুটি পদ্ধতি অবলম্বন করো, এটা Neet এর জন্য ইম্পর্টেন্ট এবং বোর্ডসের জন্য ইম্পর্টেন্ট। আগে তো এই জিনিসগুলো এত বেশি ইম্পর্টেন্ট ছিল না, যেহেতু এখন এই জিনিসগুলো শুধুমাত্র চ্যাপ্টারের মধ্যে রয়ে গেছে, তাই এখানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানবদেহে তেজস্ক্রিয় পদার্থের প্রভাব কি, ব্যবস্থাপনা কি করে করবে, তার দূষণের প্রভাব কি। আর পাঁচ নম্বরের জন্য কঠিন বজ্র ব্যবস্থাপনায় বিভিন্ন পদ্ধতি, কারণ সিলেবাসের মধ্যে বড় করে এটাই লেখা আছে যে কঠিন বজ্র যে পদার্থ তাদের ব্যবস্থাপনার পদ্ধতি, তাহলে এটা পাঁচ নম্বরের জন্য থাকছে। আর অরণ্য প্রতিরক্ষা বা সংরক্ষণে মহিলাদের বা জীব বিভিন্ন যে <clears throat> জীব সম্প্রদায় তাদের কি ভূমিকা, সেটা নিয়ে একটা পাঁচ নম্বরের কোশ্চেন। প্রত্যেকটা অ্যান্সারকেই সঠিকভাবে খুব সুন্দরভাবে প্রিসাইজ এবং স্ট্যান্ডার্ড মানে লেখার চেষ্টা করেছি, যেটা দু নম্বর বা পাঁচ নম্বর তোমাকে পরীক্ষাতে এনে দেবে। আবার বলছি, এই সলিউশনগুলো যদি তুমি পিডিএফ আকারে চাও, ডাউনলোড Biologysekho বাই ডক্টর নওয়াজ অ্যাপ, সেখানে দেখবে তোমাদের মহা সাজেশন বলে একটা হেডিং দেওয়া আছে, তার মধ্যে এই পিডিএফগুলো প্রিন্টেবল ফর্মে সুন্দর করে তোমাদের জন্য প্রোভাইড করা আছে। মাত্র নিরানব্বই টাকা এর কোর্স। তোমাদের যদি কোনো রকম কিছু প্রবলেম হয় কিনতে, তাহলে তোমরা এই নাম্বারটাতে ফোন করতে পারো, কোনো ডাউটস থাকলে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো তোমরা। আর আমরা এই অ্যান্সারগুলোকে দেখে নিই, যেগুলো one of the standard answer একদম। দেখো, সাইলেন্ট ভ্যালি আন্দোলন কি? সাইলেন্ট ভ্যালি আন্দোলন সাউথে কেরালা যে হচ্ছে কি বলে রাজ্য আছে, সেখানে একটা নির্দিষ্ট উপত্যকায় ঘটেছিল। সেই উপত্যকাটার নাম কি? নিশ্চুপ উপত্যকা। এটাকে ইংলিশে বলা হয় সাইলেন্ট ভ্যালি। এই সাইলেন্ট ভ্যালি উপত্যকাতে সেই সময় যারা কি বলে গভর্নমেন্ট ছিল, সেই গভর্নমেন্ট এখানে একটা জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে চেয়েছিল। এই জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করার নাম করে সেখানে যে জনবসতি হোক বা সেখানে যে বিভিন্ন জঙ্গল বা বিভিন্ন জীব, তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল। তাদেরকে মানে কি করবে, একটা কোনো জিনিস প্রতিস্থাপন করতে গেলে সেই জায়গাটাকে কেটে পরিষ্কার করতে হবে, তো স্বাভাবিক ব্যাপার। সেই নিশ্চুপ ভ্যালি বা সাইলেন্ট ভ্যালিতে এরকম কিছু একটা হবার কথা ছিল, যেটার বিরুদ্ধে সেখানকার মানুষজন এবং সেখানকার যে এনজিও, একটা বিশেষ এনজিও গোষ্ঠী, তারা এর বিরুদ্ধে কিন্তু কি করেছিল না আন্দোলন শুরু করেছিল। সেটার নামই সাইলেন্ট ভ্যালি আন্দোলন। পুরোপুরি এখানে সুন্দরভাবে লেখা আছে। এবং তাদের এই আন্দোলন এত বেশি জোরালো ছিল যে সেই সময়কার প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি ওই সাইলেন্ট ভ্যালিতে যান এবং ঘোষণা করেন যে সাইলেন্ট ভ্যালিতে কোনো জলবিদ্যুৎ কেন্দ্র হবে না, বরং এখানে যে সমস্ত প্রাণী আছে, জীবগোষ্ঠী আছে, তাদেরকে নিয়ে এই জায়গাটাকে ন্যাশনাল পার্ক হবে। ন্যাশনাল পার্ক রূপে তিনি এটাকে অ্যানাউন্স করেন। বর্তমানে সাইলেন্ট ভ্যালি খুব একটা প্রসিদ্ধ জায়গা, বহু মানুষ কেরালাতে গেলে এই সাইলেন্ট ভ্যালিতে গিয়ে কিন্তু সেই জায়গাটা দেখে আসে ন্যাশনাল পার্ক। আমি যখন কেরালা ঘুরতে গেছিলাম, আমারও যাওয়ার ইচ্ছে ছিল যে সাইলেন্ট ভ্যালি আমি যাবো, বাট যাওয়া হয়নি। এটা ওয়েস্টার্ন ঘাটের দিকে পড়ে। এখানে প্রচুর পরিমাণে প্রচুর উদ্ভিদ প্রাণী, প্রচুর ডিফারেন্ট টাইপস অফ রয়েছে। তারা বহু বছর ধরে বেঁচে আছে, বহুজন এখানে বেঁচে থাকার কারণে, বহু ভ্যারাইটি থাকার কারণে এখানে জীব বৈচিত্র্যের মধ্যেও কিন্তু ওয়েস্টার্ন ঘাট এসে থাকে। তারই একটা পার্ট হচ্ছে সাইলেন্ট ভ্যালি। তাহলে সাইলেন্ট ভ্যালি আন্দোলন বলতে কি বোঝো? এখান থেকে এইটুকু যদি লেখো দু নাম্বার হান্ড্রেড পার্সেন্ট পাবে, কোনো চিন্তার কারণ নেই। তেজস্ক্রিয় বর্জ্য পদার্থের ব্যবস্থাপনা, তোমরা জানো তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ এমন একটা জিনিস যে বিকরণ করে, মানে বিকিরণ করে, রেডিয়েশন ছড়ায়। আর এই রেডিয়েশন থেকে জেনারেলি বিভিন্ন মানুষের জিনগত নানা পরিবর্তন হবে। যখনই কোনো জিনিসের জিনগত মিউটেশন হবে, পরিবর্তন হবে, তখন সেখান থেকে ক্যান্সার হতে পারে। সেই কারণে এই তেজস্ক্রিয় পদার্থ যখন আমরা একে কোনো জায়গাতে ডিসপোজ করব, তখন এমন জায়গায় করতে হবে যার কাছাকাছি কোনো জীবগোষ্ঠী বসবাস করে না, অথবা যেখানে দাফন করলাম সেখান থেকে খুব সহজে রেডিয়েশন বেরিয়ে মানুষের জীবের ক্ষতি করতে পারবে না। সেই জন্য কি করা হয়, গভীর ভূগর্ভস্থ সংরক্ষণ, প্রচুর মাটির নিচে গর্ত করে, অনেক গর্ত করে তার নিচে এটাকে ঢুকিয়ে দিয়ে আসতে পারি, অথবা কাঁচের মধ্যে এটাকে পুরোপুরি ঢাকা দিয়ে তাকে আমরা মাটির নিচেতে আবার গেড়ে দিয়ে আসতে পারি। বুঝতে পারলে? এই ধরনের কিন্তু সংরক্ষণটা জানা তোমাদের জন্য প্রয়োজনীয়। আবার সমুদ্রে প্রচুর দূরে, যেখান থেকে মানুষ বসবাস করে তার থেকে অনেক দূরে সমুদ্রে গিয়ে সমুদ্রের তলদেশেও কিন্তু তেজস্ক্রিয় পদার্থ কি করা হয় না গেড়ে দিয়ে আসা হয়। তাহলে সিমেন্টিকরণ বা অস্থায়ী সংরক্ষণ বা শুল্ক ক্লাস স্টোরেজ, এগুলো কিন্তু ইউজ করা হয়ে থাকে কার জন্য? তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার জন্য। এই দুটো কোশ্চেন দু নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার হচ্ছে মানবদেহের তেজস্ক্রিয় পদার্থের কি প্রভাব। এইমাত্র বললাম যে তেজস্ক্রিয় থেকে আসলে রেডিয়েশন হয়, এই রেডিয়েশনটা সব থেকে ক্ষতিকারক। এটাই গিয়ে আমাদের <clears throat> কি করে না আমাদের জিনে মিউটেশন ঘটে, মিউটেশন থেকে আমাদের ক্যান্সার হয়। এবার ক্যান্সারের যা যা বৈশিষ্ট্য তাই তাই বৈশিষ্ট্য কিন্তু তেজস্ক্রিয় পদার্থের one of the most important ক্ষতি একটা, বোঝা গেছে? তাহলে স্বল্পমেয়াদী প্রভাব কি কি পড়ে আর দীর্ঘমেয়াদী প্রভাব কি করে পড়ে? স্বল্পমেয়াদী রেডিয়েশনের সিক্সেনের জন্য বমি বমি ভাব হয়, ডায়রিয়া, প্রচণ্ড মাথা ব্যথা। যারা জেনারেলি এক্স রে করায়, যারা জেনারেলি এমআরআই করায়, সিটি স্ক্যানে যারা থাকে, যারা মানুষের সিটি স্ক্যান এমআরআই করে থাকে, তাদেরও কিন্তু এই রেডিয়েশনের প্রভাবে কিন্তু বহু কিন্তু ক্ষতি দেখা যায়। হ্যাঁ, ত্বকের ক্ষতি হতে পারে, ত্বক পুড়ে যেতে পারে, অথবা রক্তাল্পতা দেখা যেতে পারে, কেন বোন মেরোগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে। আর এগুলোই যদি বহুদিন ধরে চলতে থাকে, এই বৈশিষ্ট্যগুলোই ধীরে ধীরে ক্যান্সার বা জেনেটিক পরিবর্তনে পরিবর্তিত হয়। যদি এটা লিখে দিয়ে আসো, তিনে তিন যদি কেউ না দেয় তখন আমাকে বলবে, ওকে?
এবার হচ্ছে চিপকো আন্দোলন। চিপকো আন্দোলন খুব বিখ্যাত একটা আন্দোলন, ইতিহাসের পাতায় এর নাম সবসময় থাকবে। কারণ উনিশশো সত্তরের দশকে উত্তরাখণ্ডে উত্তরাখণ্ডের যে সুন্দর বৈচিত্র্য এটাকে বাঁচানোর জন্য এই আন্দোলনটা শুরু হয় এবং এটা একটা পুরো জন আন্দোলন, প্রচুর মানুষ কিন্তু এর জন্য নেমে গিয়েছিল। ঠিক যেমন এখন আন্দোলন চলছে লাদাখকে নিয়ে, জানো তো, লাদাখকে নিয়ে আন্দোলন চলছে, সায়েন্টিস্ট আন্দোলন করছে বলে তাকে জেলে ভরে দিয়েছে। এই আন্দোলন তখনও দেখা গিয়েছিল এবং যুগ যুগ দেখা যাবেই। যুগ যুগে শয়তান মানুষ যেন জন্মাবে, বহু বীর পুরুষও জন্মাবে, যারা হচ্ছে কি বলে পৃথিবীকে টিকিয়ে রাখার জন্য লড়ে যাবে। বিনা দোষে তাদেরকে জেলে ভরে দেওয়া যাই ভরো, তারা তো আর মানুষের মেরে পকেট ভরে না, তো তারা কিন্তু আন্দোলন করতে থাকে। সেরকমই একটা আন্দোলনের নাম হচ্ছে চিপকো আন্দোলন। চিপকো আন্দোলনের প্রেক্ষাপট কি ছিল, শুরু কি ছিল, চিপকো আন্দোলন শব্দের অর্থ কি, কারণ এখানে সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা বলেছে মানে সব লিখতে হবে। প্রেক্ষাপট কি, কেন হয়েছিল, চিপকো শব্দের অর্থটা কি, হ্যাঁ, মূল নেতা কে ছিল, সুন্দরলাল বহুগুণা মূল নেতা ছিল, তিনি এখানে প্রধান কি বলেন নেতৃত্ব দিয়েছিলেন। তারপর এখানে চণ্ডীপ্রসাদ ভট্ট এসে যুক্ত হন, চণ্ডীপ্রসাদ ভাট, তারপর গৌরী দেবী যুক্ত হন। এই আন্দোলন প্রভাব বা আন্দোলন কি কাজ করেছিল এবং এর ফলে সরকার কি জিনিস করেছিল, সরকার কিন্তু নীতি পরিবর্তন করেছিল। এই আন্দোলনের চাপে উনিশশো আশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী হিমাচল অঞ্চলে গাছ কাটার ওপর পনেরো বছরের নিষেধাজ্ঞা জারি করেন। বোঝা গেছে? বর্তমানে এই সব জিনিসগুলো সব ধীরে ধীরে উঠে যাচ্ছে, গাছপালা কাটো চালু হয়ে যাচ্ছে। আরাবল্লী বর্তমানে শুনেছো, আরাবল্লীকে নষ্ট করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে। তো প্রত্যেক গভর্নমেন্ট, সেটা যে গভর্নমেন্টই থাক, ইন্দিরা গান্ধী কংগ্রেস গভর্নমেন্ট ছিল, এখন নরেন্দ্র মোদী মানে বিজেপি গভর্নমেন্ট, সবাই কিন্তু আলটিমেটলি পরিবেশের ক্ষতি করে একটা বিশেষ ধরনের শ্রেণীকে কিন্তু উপরে আগানোর চেষ্টা করে, ঠিক আছে, দেশের জন্য হোক বা কারো পার্সোনাল লাভের জন্যই হোক, যাই হোক, সব গভর্নমেন্টই সেম। উনিশশো আশি সালে ইন্দিরা গান্ধী সরকার উত্তরাখণ্ডের উপর করেছিল, আরাবল্লী বর্তমানে বিজেপি সরকার, সে কিন্তু রাজস্থানের উপর করেছে। সুতরাং এমন কোনো সরকারের ফ্যান হয়ে যেও না যে স্যার আপনি এই সরকারের বিরুদ্ধে বলছেন, কোনো সরকারের বিরুদ্ধে বলছি না, আমি পরিবেশের জন্য বলছি, পরিবেশগত বিষয় পড়াচ্ছি, পরিবেশের জন্য বলছি। পরিবেশের জন্য আমাদেরকে ভাবতে হবে, কারণ একে নিয়ে ভাবার জন্য যেই মানুষগুলোকে বসানো হয়েছে তারা ভাবে না। কঠিন বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতি, কঠিন বর্জ্য ব্যবস্থা মানে তার মধ্যে বিভিন্ন জিনিসপত্র আসতে পারে, ঠিক আছে, আমরা যা চারপাশে ইউজ করি সবগুলোই, তার মধ্যে কিছু পদার্থ রিসাইক্লিং করতে পারি, পুনরুৎপাদন করতে পারি, রিডাকশন করতে পারি, হ্রাসকরণ করতে পারি, সেই জিনিসগুলোকে নষ্ট করতে পারি, গার্বেজগুলোকে রিইউজ বা পুনর্ব্যবহার করতে পারি। আমরা বর্তমানে বহু জিনিসের পুনর্ব্যবহার কিন্তু করে থাকি, সেটা কাঁচের জিনিস হোক, প্লাস্টিকের জিনিস হোক, ধাতব জিনিস হোক, বা যে কোনো জিনিসপত্র, এগুলোকে আমরা কিন্তু রিইউজ করি, পুনর্ব্যবহার করি, সেটা লোহাও হতে পারে। ওকে, তাহলে বর্জ্য ব্যবস্থার বর্জ্য ব্যবস্থাপনা বিভিন্ন পদ্ধতি এখানে কিন্তু অলরেডি লেখা আছে পাঁচটা, পাঁচ নম্বরের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। আবারও বললাম, কারণ চ্যাপ্টার থেকে বড় করে এটাই লেখা আছে, কঠিন বর্জ্য ব্যবস্থার ব্যবস্থাপনা। এবার হচ্ছে অরণ্য প্রতিরক্ষা বা সংরক্ষণে মহিলাদের ভূমিকা, এখানে কিন্তু অনেকগুলো আন্দোলন চলে আসবে। দাসুলি গ্রাম স্বরাজ মন্ডল আন্দোলন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাকে মনে রাখতে হবে তোমাদেরকে। অমৃতা দেবী বিষ্ণয়ের প্রেক্ষাপট, এগুলোকে মনে রাখতে হবে, তাদের কি কি হচ্ছে কাহিনী ছিল সেগুলোকে মনে রাখতে হবে। ওকে, এগুলোকে যদি মোটামুটি তুমি যদি লিখতে পারো, তুমি যদি গুছিয়ে বুঝতে পারো, তাহলে তুমি পাঁচে পাঁচ পাবে। যদি মনে হয় স্যার লেকচারটাই তো পড়া হয়নি কি করবো, আবার বলছি পঁয়তাল্লিশ মিনিট না চল্লিশ মিনিটের I think অ্যাপের মধ্যে ফ্রি করা আছে, খোলা আছে, লেকচারটা খোলা আছে, তুমি যে খুব দেখতে পাবে, অ্যাপ কেনো না কেনো, কোর্স কেনো না কেনো দেখতে পাবে। আর এই পিডিএফটা যদি তুমি চাও, এই পিডিএফটা মানে প্রিন্টেবল সুন্দর করে পিডিএফ বানানো আছে, ওই পিডিএফটা যদি চাও এখনই যাও কোর্সের মধ্যে গিয়ে মাত্র নাইনটি নাইন রুপিস, নিরানব্বই টাকায় কোর্সটা কিনে নাও, প্রিন্ট করো, পড়তে বসো, পরীক্ষা তার বেশি টাইম নেই। ওকে, আর প্রত্যেকদিন যেমন সন্ধ্যাবেলায় ভিডিও আসছে, এরকম কিন্তু ভিডিও আসবে তোমাদের মহা সাজেশন শুরু, যেখানে তোমাদেরকে আমি সতর্ক করে দেবো যে এই জিনিসগুলোকেই পড়ো। প্রত্যেকদিন নিজের জীবনে পনেরো থেকে কুড়ি মিনিট একটুখানি Biologysekho কনসেন্ট্রেট করো এবং দেখে নাও কোনগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, এর বাইরে কোশ্চেন আসবে বলে আমার মনে হয় না, সুতরাং তোমরাও নির্দ্বিধায় করতে পারো।